আপনাদের গ্রামে ভোটে দাঁড়িয়েছি নির্দল থেকে ডাক্তার এমবিবিএস আমি নির্দল থেকে দাঁড়িয়েছি আর একজন দাঁড়িয়েছে কিছু লেখা লেখা এক কলম জানে না ও দাঁড়িয়েছে রানিং তৃণমূল থেকে বলুন তো কে জিতবে হ্যাঁ কেন আমি এম ডাক্তার আমার পছন্দ হলো না না আমার পছন্দ হলো না এই গাধা গেছে পার্লামেন্টে পার্লামেন্টে গিয়ে বলছে আরে যেমন মসজিদ ভাঙা হয়েছে পশ্চিম বাংলা আযান বন্ধ করে দাও তখন মুসলমানরা দেখছে ওইখানে রাস্তায় কাথের গুড়ি নামিয়ে দিয়ে বলছে ইনকিলাব জিন্দাবাদ রাস্তা পরে চলবে চলবে আরে গাধার ব্যাটা তোমার পাঁচার চামড়া তুলে দিতে হবে তুমি ভোট দেওয়ার সময় কাকে দিয়েছো তুমি তো একটা চামারকে ভোট দিয়ে ওখানে পাঠিয়েছ তার থেকে ভালো কি আশা করতে পারো তুমি হ্যাঁ তুমি যে ওই শিক্ষিত অযোগ্য তুমি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছো ভোট দিয়ে কি বলছি বুঝতে আপনি তার থেকে মুসলমানদের পক্ষে কোন কাজ হবে এটা আপনি আশা করতে পারেন পারেন না কক্ষণেই পারেন না শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে সব পশ্চিম বাংলাতে আমি একটা সমীক্ষা করে দিচ্ছি সমীক্ষাটা আপনি মেলান প্রয়োজনও নেই গাল যদি দিতে ইচ্ছা করে আমাকে সামনাসামনি দেবেন এখনই দিয়ে দান গাল পিছনে কেউ গাল দিবেন না আমি একটা সমীক্ষার কথা বলছি সারা পশ্চিম বাংলায় যে সমস্ত মিশন গুলো জন্ম হয়েছে বলুন তো মিশনারি শিক্ষা গুলো আজ থেকে দশ পনেরো বছর আগে ছিল ছিল না তাহলে এদের এত রমরম করে বাজারটা গরম হচ্ছে কেন আজকে দুতলা কালকে তিন তলা তারপরের দিন পাঁচ তলা আজকে দু হাজার টাকা অ্যাডমিশন ফি তারপরের দিন কুড়ি হাজার টাকা ফি তবুও মানুষ পিছনে হতে আসে না অথচ আপনাদের এলাকায় নদিয়াতে যত মাদ্রাসাগুলো ছিল সব মাদ্রাসাগুলো দেখবেন আজ থেকে পঞ্চাশ বছর আগে যেমন দীপ দীপ দ্বীপ দীপ দ্বীপ করছিল আজও তেমনই করছে করছে না কারণ আছে গোলাম হোসেন দিন ভেবেছেন এগুলো না ওই জলসা হয় দান তোলে পাঁচ হাজার টাকা দিয়ে চলে এলেন কোনোদিন ভেবেছেন ভাবার আপনার টাইম নেই কথাগুলো ভাবুন মিশনগুলি এত উচ্চ রঙের পৌঁছে যাচ্ছে তার একটা কারণ এই মিশনগুলি যারা পরিচালনা করেন তারা হচ্ছেন এক শ্রেণীর জেনারেল লাইনের শিক্ষিত লোক কি বললাম বুঝলেন দেখবেন মিশনের যিনি মালিক নয় তিনি একজন প্রফেসর আগে ছিলেন নয় তিনি একজন মানে কি বলবো মাস্টার নয় তিনি একজন উচ্চ শিক্ষিত জেনারেলাইনের এই রকম লোকেরা কিন্তু সম্মিশনের দায়িত্ব গুলো থাকে রাগে রাগ থাকে তার মানে বোঝা যায় যে যে কাজের লোক তাকে সেই কাজে দিলে বেমালাপ হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা লাইন আমি মমতাজুল ইসলাম জীবনে কোনো দিন ফুটবল বুঝি না ফুটবল কোনো দিন বুঝি না আমি এই জানকিনগর গ্রামে ঢুকেছি তা আমি সব জায়গায় বকটা তা গ্রামের যুবক চেনা বোঝে আজকে রেফারিটা আপনি করুন আজকে রেফারিটা আপনি করুন আপনি সম্মানী লোক এসেছেন না আমার হাতে বাঁশিটা তুলে দিয়েছে ষোলো দলের টুর্নামেন্ট ষোলো দলীয় আচ্ছা বলুন তো ম্যাচটা শেষ পর্যন্ত পৌঁছাবে না তার আগে চার পাঁচজন বহরমপুর হসপিটাল ভর্তি হয়ে যাবে ভর্তি হয়ে যাবে কারণ কি বলুন তো আমি তো বুঝি না হ্যান্ডবল কাকে বলে কি করে থ্রো করতে হয় এ জ্ঞান তো আমার নেই প্ল্যান্টি কাকে বলে তো আমি জানিই না অফসাইড কি করে হয় এ জ্ঞান তো আমার নেই আছে নেই এ জ্ঞান রেফারির আছে ওকে দিয়ে খেলাটা শেষ পর্যন্ত চালাতে হবে এটা হচ্ছে জ্ঞানী লোকের পরিচয় তাই না মাদ্রাসাগুলো দীপ দীপ করছে কেন আল্লাহ তালা বলছেন কুল আল ইয়াস্তাবিল হা মামাল বসি যাদের ভেতরে জ্ঞান নেই না মন্দ আই মমতাজুল ইসলাম দুই চোখে দেখতে পাই না আমাকে যদি হাতে একটা পাঁচ বাটার এই লাইট যদি ধরিয়ে দিয়ে বলা হয় এই লোকটাকে তুমি ওই রাস্তা পর্যন্ত পৌঁছে দাও বলুন তো সম্ভব হবে না কারণ আমার লাইট কি আর দিনে কি রাতি বাকি আমি তো অন্ধ তা আমরা মাদ্রাসা মসজিদের যাদের দায়িত্ব দিয়ে রেখেছি একটা লোক ইলমা আসসালা ব্যতিক্রম কেউ থাকতে পারে তার সিংহ ভাগ লোক তারা কোরআন হাদিসের জ্ঞান খেলা কি বলা হইনা হাদিস এবং জ্ঞান রাখেনা আল্লাহ বলছে যার কোরআনের জ্ঞান নেই সে অন্ধ তাহলে অন্ধ লোককে যদি বিশাল একটা প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে দেওয়া হয় ও প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলবে ও বুঝবে কোন মাস্টারকে দিয়ে কোন সাবজেক্ট পড়াতে হয় কোন বছরে কোন ছাত্রকে কোন ক্লাসে পড়ালে বেশি ভালো হয় এটা ওর পক্ষে সম্ভব সম্ভব নয় অবিলম্বে সারা পশ্চিম বাংলা যত মাদ্রাসা আছে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা বলতে চাইছি যে পশ্চিম বাংলার প্রত্যেক মাদ্রাসা বড় বড় আলেমদের হাতে তুলে দাও আলেমদের হাতে যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত প্রতিষ্ঠানগুলো দায়িত্বের ভিতরে না থাকবে কোশ্চিন কালো এর থেকে সমাজ কিন্তু আশা করতে পারে না খুব সাবধানে থাকবেন এইসব ব্যাপারগুলো ভাববেন আল্লাহ তাআলা দ্বীনি শিক্ষার মর্যাদা দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা দিয়েছেন তিনি বলেছেন তারা বলে ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন প্রত্যেক মুসলিম নর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ এখানেও একটা আমাদের মাথাতে গোবর ঢুকে আছে আজও পর্যন্ত আমরা ফরজ মানে ভেবেছি যে আমার বেটাকে পনেরো বছর যাবৎ মাদ্রাসায় পড়তে হবে আর পাগড়ি নিতে হবে কি বললাম বুঝলেন না তাছাড়া জান্নার যাওয়া যাবে না জি না এর ব্যাখ্যা এরকম নয় আপনার ব্যাটা প্রাথমিক পর্যায়ে ইসলামের বেসিক জিনিসগুলো জেনে যাক তাওহিদ কাকে বলে শিরক কাকে বলে সালাত কি করে আদায় করতে হয় কিভাবে ঈমান চলে যায় পিতা মাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় জি এই ব্যাপার যদি আপনার বেটা সঠিক তাওহিদ আকিদা মানহাজ এই ব্যাপার গুলোতে যদি তার সঠিক জ্ঞান থেকে থাকে অবশ্যই সে আল্লাহ নবীর এ হাদিস পালন করে ফেলেছে তারপরে আপনার ছেলে ডাক্তার হোক মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক ম্যারিস্টার হোক উকিল হোক সবকিছু আপনার বেটা হোক কোন আপত্তি কি বল না না আল্লাহর নবী বলেছেন দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ কিন্তু তার তিনি এরকম কোন বাক্য ব্যবহার করেননি যে তারপরে অন্য শিক্ষা হারাম এটা বলেছেন না না ওই জন্য আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি যারা শিক্ষিত মানুষ তারা ভালো করে বুঝতে পারবেন সেটা হচ্ছে এই দ্বীনের জ্ঞান অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ কেন আপনার ব্যাটার উপরে বাধ্যতামূলক কেন মমতাজুল ইসলাম বলছি আপনার বেটা বেটির ভিতরে যদি দিনের জ্ঞান না থাকে খোঁজ নিয়ে দেখুন আপনার বেটা বেটি গেছে আপনি বুঝতে পারেননি আপনি বুঝতে পারেননি কোরআন কোরআন বলছেন ওর নাম ইসা ওর নাম কি ঈশা আলীক সালাম একটা নবী এসেছিলেন না স্কুলে বয়ে কি পড়ানো হয় যিসু ও একজন বলছে যিসু তাই না বলুন আপনার বেটা যদি শুধুমাত্র জেনে থাকে ওর নাম যিসু ঈসাটা যদি না জানে তাহলে আপনার বেটার আর ইমাম থাকবে থাকবে না কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম আপনার বেটা জেনেছে মেরি তা মেরি যদি আপনার বেটা শুধু জেনে বসে থাকে আপনার বেটার ইমাম থাকবে না ইসলাম বলছে জন্ম হয়েছে বাইতুল্লাহম স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেথলেহেম বলুন স্কুলে পড়াটা যদি নিয়ে ও যদি শুধু বসে থাকে তাহলে আপনার বেটার ইমান থাকবে থাকবে না কুরআন বলছে বাইন দা খালাত নাকুম মিন তুরাবিন সম্মানের নটপাকিন সম্মানের আলাকাতিন নিশ্চয় মানুষ মাটির উপাদান দিয়ে তৈরি করা হয়েছে কি দিয়ে তৈরি করা হয়েছে মানুষকে মাটি দিয়ে স্কুলের সঙ্গে কত সংঘর্ষ দেখুন আপনাকে এক জায়গায় এসে আমি বুঝিয়ে দেব যে স্কুলের শিক্ষাটা প্রয়োজন আছে এটাও বোঝাবো কেমন সংঘর্ষ হেডমাস্টার চার্লস ডারউইন ওনার একটা থিওরি হচ্ছে বানর থেকে মানুষ হয়েছে আছে না ওই যে বানর থেকে মানুষ হ্যাঁ এটা আজও পর্যন্ত হেডমাস্টারও বুঝেছে বানর থেকেই মানুষ ওই জন্য দেখবেন হেডমাস্টার যে রুমে থাকে ওই রুমে একটা ক্যালেন্ডার আছে একটা মানুষ আইরাম করে আছে তারপরে একটা এইরকম তারপরে দেখবেন একটা এরকম তারপরে গড়িয়াল তারপরে একজন মানুষের মতো হাফ প্যান্ট পড়া তারপরে একজন ফুল প্যান্ট পরা ক্যালেন্ডার আছে ডাক্তারখানাতে থাকে দেখেছেন কেন মানে চার্লস ডারউইনের থিওরি হচ্ছে যে মানুষ বানর থেকে বিবর্তন হতে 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 এক পর্যায়ে মানুষ হয়েছে আসলে এইসব সব তেইশ সালে এইসব পড়া যদি স্কুলে পড়ায় তাহলে হেডমাস্টার পাগল ছাড়া আর কিছু না দু হাজার তেইশে রকম পড়ানো হয় আশ্চর্য ব্যাপার আপনার বাড়িতে একটা গরু আছে গরু দিসি গরু আপনি যদি মনে মনে করেন আমার একটা জার্সি মানে বাছুরের খুব শখ বলুন তো দিসি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব না অসম্ভব কি চাষি লোক বলতে পারছেন না সম্ভব ডাক্তারকে বললে জার্সি গরু ইঞ্জেকশন দিয়ে দিলে জার্সি বাছুর হয়ে যাবে হবে কি হবে না সম্ভব এটা কিন্তু আপনার খুব ইচ্ছা যে হরিণ তো কিনতে পাওয়া যায় না ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন দিয়ে দেন তো সামনে মাসে যাতে একটা হরিণের বাচ্চা হয় বলুন এটা হরিণ পর্যন্ত সম্ভব না পেটের ভিতরে যাবতীয় মেশিনের ব্যবস্থা করা হয়েছে আপনি অস্ট্রেলিয়ার নেন আপনি জার্মান্ডের নেন আপনি থাইল্যান্ডের নেন আপনি বাংলাদেশি যাতারে নেন আপনি ব্রাহ্মা জাতের নেন আপনি জার্সি নেন যাই নেন নাম হতে হবে তার গরু গরুর ইঞ্জেকশন দিয়েই ওর পেটের যত রকমের সিস্টেম সব গরুরই হবে অন্য কোন প্রাণী সম্ভব নয় তাই বানর একটা আলাদা প্রাণী তাই না বানর আলাদা প্রাণী আচ্ছা ওর থেকে মানুষের জন্ম হয়েছে এটা কি মেনে নেওয়া যায় মাঝে যে ভাবি যে পাগল কি আর গাছে ধরে হ্যাঁ কথা এখনো স্কুলে পড়ানো হয় আশ্চর্য ব্যাপার কোরআনের সঙ্গে সংঘর্ষের কথা কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে মাটির মূল উপাদান মাটি স্কুলে বলা হচ্ছে চাল জারোইনের থিওরি কি দিয়ে না বালক থেকে মানুষ হয়েছে বলুন আসমান এবং জমিন ডিফারেন্স হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনার বেটা যদি শুধু চার্লস ডারউইনের থিওরি মানব থেকে মানুষ হয়েছে এইটা যদি জেনে বসে থাকে আপনার ব্যাটার ইমাম থাকবে না যাবে যাবে তার মানে আমি মমতাজুল ইসলাম বলতে চাইছি আপনার বেটা যেমন চার্লস ডারউইনেরটাও শিখবে ঠিক তেমন কোরআনেরটাও যেন জানে আপনার বেটা স্কুলে যেমন এটা শিখবে ওর নাম জিসু আপনার বেটা এটাও যেন শেখে ওর অরিজিনাল নাম ঈশা কি বললাম বুঝলেন এই দুটো জ্ঞান রাখতে হবে যদি শুধু একটাই পড়ে যান তাহলে কে বিপদ আমরা কিন্তু একটাতেই পড়ে আছি একটাতে পড়ে আছি না পড়ে আছি আর আমি আপনাদেরকে একটা সমীক্ষা বলে দিচ্ছি আমার বয়স আমার মায়ের হিসাব অনুযায়ী ৩২ প্লাস কি বললাম বুঝলেন এই তেত্রিশ আমার পা দিয়েছি নব্বই সালে আমার জন্ম আপনাদের থেকে একটা দিক আমার সব থেকে বেশি এখানে যতজন আছেন লেখাপড়া না টাকা পয়সা না ভালো গাড়ি তাও না ভালো বাড়ি তাও নয় অনেক মানুষের সঙ্গে মেশা আর অনেক জায়গায় ভ্রমণ করার একটা এক্সট্রা নলেজ আমার ভিতরে আছে যা আপনাদের নেই সবার সারা পশ্চিম বাংলা ভারত বাংলাদেশ সমস্ত জায়গাতে ঘুরে আমার যা এসেছে যে এই যে মাদ্রাসাগুলো সারা পশ্চিম বাংলাতে চলছে আর খুব জোর যদি হয় বিশ বছর তারপরে দেখবেন মাদ্রাসাগুলোতে ছেলে পিলেও নাই শিক্ষকও কেউ নাই আল্লাহর ঘর আল্লাহর দিন আল্লাহ চালাবে ওটা আলাদা ব্যাপার কিন্তু সমীক্ষাটা আপনি ভালো করে এখনই বিবেচনা করে দেখুন মিশনওয়ালারা যেভাবে লেগেছে মাদ্রাসাতে আর কেউ তার বেটাকে সহজে দিচ্ছে কারণ কি প্রত্যেক গার্জেন প্রত্যেক কর্তৃপক্ষ এখন হিসাবি ও ভেবে রেখেছে কষ্ট করে যদি আমার বেটাকে মিশন থেকে আরামে মিশন থেকে যদি পাস করানো একবার যদি যায় আমার বেটা যদি ডাক্তার হয় চারটে রুগী দেখলে দু হাজার পাঁচশো করে ফি ভেবেই রেখে দিয়েছে ভেবে রাখেনি আর মরি সাফ করবে একটা বেটাকে চারবার ভাবছে পনেরো বছর মিনিমাম পড়তে হবে সাড়ে ছ হাজার বেতন আর মোমো তিন হাজার সাড়ে ন হাজার আবার লোকের গালাগালি তো আছেই এটা ওটা আজানের কম বেশি এটা ওটা তো আছেই আচ্ছা বলুন তো কেউ তার বেটাকে আর স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় নিয়ে যেতে চাইবে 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 না এর জন্য কিন্তু আল্লাহর কসম করে বলছি আমি মমতাজুল ইসলাম একজন সমাজের মানুষ আপনারা যেমন কোন সমাজের এই গ্রামের মানুষ আমিও কিন্তু আমার গ্রামের একটা সমাজের মানুষ আমরা কিন্তু সব সমাজের মানুষেরা দায়ী সব দায়ী কারণ প্রতিটা মানুষ হিসাব করছে এই যে জলসাটা দিয়েছে কমিটি হিসাব করে নিয়েছে মমতাজুল ইসলাম এত টাকা এবাদুল এত টাকা প্যান্ডেল এত যা হবে সেটা লাভ হিসাব করে প্রথমেই দিয়েছে ওরা কেউ বিনা হিসাবে চলে না প্রতিটা গার্জেন ভাবছে আমার বেটা আগামী ভবিষ্যতে এমন একটা কিছু হোক যে আমার বেটা সুখে থাকবে দুতলা বাড়িতে এসি চালিয়ে ঘুরবে আমার বেটা গাড়িতে সব বাপের স্বপ্ন আছে নেই কিন্তু একটা বাপ যখন মসজিদের ইমামের দিকে তাকিয়ে ফেলছে তখন তার মনোবল আস্তে আস্তে ভেঙে গিয়ে বলছে না আমার বেটাকে আর মরি হিসাব করা যাবে না করবে কি করবে না আশ্চর্য ব্যাপার এই ইমাম সাহেবদের এসব বেতন

যদি আপনার বেটা আলেম হয় তাহলে দুই দিকে উপকার হবে এক দুনিয়াতে উপকার আখেরাতে উপকার কোন একটা স্কুলের মাস্টার মশাই এই গ্রামে হেঁটে হেঁটে আসুক তো দেখি জোহরের নামাজের পর মসজিদে নামাজ পড়তে ঢুকুকতে দেখি একটা অপরিচিত লোক কেউ তো জিজ্ঞাসা করবে না তোমার বাড়ি কোথায় দেখবেন আমি মমতাজুল ইসলাম ঢুকবো জোহরের নামাজ পড়তে আপনাদের মসজিদে সঙ্গে সঙ্গে পাঁচটা লোক এসে সালাম আলাইকুম বাড়ি কোথায় মৌলানা সাহেব আপনার চলুন আমার বাড়িতে দুটো ডাল ভাত খেয়ে নেন ঠিক আছে দুতলা রুম আছে থাকা থাকবেন এটা করবে কি করবে না করবে আল্লাহ তরফ থেকে সম্মান বিশ্বনবী বলেছেন কিয়ামতের দিনে যারা এক পক্ষবাদী শুধুমাত্র ছেলেকে জেনারেল লাইনে দিয়ে রেখেছে আরবি কিছু বোঝায়নি আল্লাহ নবী বলেছেন একজন কোরআনের হাফেজকে বলা হবে তুমি একটা করে আয়াত তেলাওয়াত করো কোরআনের হাফেজ বলবেন আলহামদুলিল্লাহি ও রব্বিল আলামিন একটা মুরতাদার তলাতে তুমি উঠে যাও আর রাহমানির রাহিম আরেকটা মুরজাদা উঠে যাও মালিকিয়াউম উদ্দিন আর একটা মর্যাদাতে উঠে যাও ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাহিন তুমি আর একটা মর্যাদাতে উঠে যাও বিশ্বনবী বলেছেন তার তেলাওয়াত যেখান থেকে শুরু করা হবে আর যেখানে গিয়ে তার শেষ হবে সেইখানে তার অবস্থান করবে অর্থাৎ তার মর্যাদা সেই সেইখান পর্যন্ত পৌঁছে যাবে শুধু এবিসিডি শুধু এবিসিডি এই তুই বল তেলাবাদ কর বলছি এ ফর অ্যাপেল বি ফর বল কি দিন আল্লাহ বলছে বাম দিকে দাঁড়া যাও দিকে যা পরে হিসাব হবে যা শুধু এ ফর অ্যাপেল করে এসেছো তুমি তোমাকে বলেছিলাম না দিনের শিক্ষা অর্জন করা ফরজ আমি বলছি আপনি এ ফর অ্যাপেল যেমন শিখেছেন তেমন এটাও শিখুন আলিফে আল্লাহ বাই বিসমিল্লাহ দুটোই আপনি করুন কি বললাম বুঝলেন এই দুটো যত দিন না পর্যন্ত আপনি শিখতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াতে উপকার হবে আকে উপকার আসবে না জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছেন না আপনার জ্বলন্ত প্রমাণ ছেলে এমবিবিএস ডাক্তার বাপ মারা গেছে তিন হাজার টাকার বেতন ইমাম সাহেব বাপের জানাজার সামনে দাঁড়িয়ে আছে এক লক্ষ টাকা বেতনের চাকরি করা বেটা কলকাতা থেকে ফিরেছে মাথাতে রোমাল বেঁধে হাতে ব্যাসলেট দিয়ে দাঁড়িয়ে আছে তোমার মতো হতভাগা পিতা পৃথিবীটার কেউ নেই যে তোমার পিতা তোমার বেটা তোমার জানাজার সামনে দাঁড়িয়ে রব্বির হাম কামা রব্বাই আলী সাকিরা এই তুয়াটা বলে তোমাকে শেষ বিদায় জানাতে পারলো না তোমার থেকে হতভাগা বাপ আর কেউ আছে ওই যে মাদ্রাসা পড়াচ্ছিস বেটাকে ভবিষ্যৎ অন্ধকার করবি দেখা যাবে কার অন্ধকার টাইম একদিন আসছে কি বললাম বুঝলেন টাইম একদিন আসছে চলুন এই তো আপনি বসে আছেন সুরা লোকমানটা একটু বার করে দেন তোমাকে সুরা লোকমান টাইম একদিন আসছে আপনার কাছে সুরা লোকমানটা বার করে দেন টাইম একদিন আসছে আপনার কাছে বিনীত অনুরোধ সকল দিনই ভাই এবং বোন অবশ্যই আপনার বেটাকে পেটিকে দুটি শিক্ষা শিক্ষিত করুন একদিকে যেমন আরবি থাকবে আর একদিকে বাল্লাও থাকবে আপনাদেরকে এবার একটা কথা বলি আচ্ছা বলুন তো শিক্ষিত মানুষদের মর্যাদা আল্লাহ দিয়েছেন কি দেননি কথা বলুন দিয়েছেন কেমন করে মর্যাদা দিয়েছে আল্লাহ শোভান ওয়াতআলা কেমন মর্যাদা দিয়েছেন এই দেখুন আপনাকে দেখাই প্রথম নম্বর হচ্ছে এই আদম আলিক ইসলামকে আল্লাহ তালা তৈরি করলেন আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা বলুন চলো আল্লাহ আদম আলাসম আর মালা ইয়াতি ফকা লাহ আন্ডিয়ানি ভ্যাসমাই আউলাই ইনকুমতুম সদকে আল্লাহ আদমকে তৈরি করার পরে বলছে আদমে এটার নাম আপেল এটার নাম বেদানা এর নাম কলা এর নাম আঙুর এর নাম বেগুন এর নাম নদী গুড় খাজুরের সবকিছু নাম শিখিয়ে দেওয়া হলো এ টু জেড নাম আদমকে বলে দেওয়া হলো ফেরেশতাদেরকে ডাকা হলো দেখে ফেরেশতাদেরকে বলা হচ্ছে তোমরা বলো এসব জিনিসের নামগুলো বলো ফেরেশতারা তখন বলছেন যে আল্লাহ আপনি যতটুকু আমাদেরকে জানিয়েছেন ততটুকু পারবো আর বেশি পারবো না তখন আল্লাহ আদমকে বলছে আদম তুমি বলো আদম তখন বলছে এটা গুড় এটা বেগুন এটা আদা এটা রসুন এটা মূল এটা অমুক এটা তমুক সব বলে দিল তখন আল্লাহ তালা কি বলছেন ফেরেস্তাদেরকে আদমকে শ্রেষ্ঠা কর একজন মাত্র করল না মিস্টার ইবলিস মিস্টার ইবলিস সবাই শ্রেষ্ঠা করে দিল তাই না আচ্ছা আদমকে শ্রেষ্ঠা করানো হলো কেন দুটো এর ব্যাখ্যা এক আল্লাহ তালার হুকুম ফেরেশতারা কতটা মান্যতা দিচ্ছে এক দুই এই মুহূর্তে ফেরেস্তাদের থেকে জ্ঞানী কে আদম তার মানে জ্ঞানীর মর্যাদা আছে চলুন এটা আল্লাহ মর্যাদা দিয়েছে জ্ঞানীর নবীজি কেমন দিয়েছেন এ বলুন তো ইসলামে কুকুর বাড়িতে পোষা যায়জ না না যায়জ হ্যাঁ না যায়জ আচ্ছা সত্যি না যায়জ এক নাবিজি বলেছেন কেউ যদি বাড়িতে ধন করে যদি কুকুর যদি রাখে প্রত্যেকদিন দিন তার আমল নামা থেকে দুই কিরাত অর্থাৎ দুটো অহুত পাহাড়ের সমান নেকি মাইনাস হয়ে যাবে যাদের আছে মুরা ঝাঁটা মেরে বার করুন তার সকালে কি বললাম বুঝলেন একদম বাড়িতে কুকুর রাখা যাবে না তবে এই আবার মজার হাদিসটা শুনুন প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় যে মালিকের মাল কোনটা আর বেমালিকের মাল কোনটা বুঝে এই জ্ঞান যার আছে যাকে ট্রেনিং দেওয়া হয়েছে যে এইটা এই ঘরের ছেলে আর এইটা ওই বাড়ির ছেলে যে কুকুর এটা বুঝতে পারে আল্লাহর নাবি থেকে প্রমাণিত এটা যে তুমি তোমার ধানের গাদা তুমি তোমার গরুর গোয়াল তুমি তোমার কাজের জন্য ওই কুকুটাকে চৌকিদার হিসাবে ব্যবহার করতে পারো ইসলাম পারমিশন দিয়েছে তার মানে বোঝা যায় যে শিক্ষিত কুকুর যদি হয় ইসলাম তাকে প্রাধান্য দিয়েছে কি বুঝলেন কিন্তু অশিক্ষিত যদি হয় কুকুর বাড়িতে রাখা যাবে না কিন্তু মোহাম্মদ সাল্লাম বলছেন ও যদি ট্রেনিং প্রাপ্ত কুকুর হয় বাড়িতে রাখা যাবে তার মানে আল্লাহ নবী শিক্ষার মর্যাদা দিতে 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 কুকুরকে পর্যন্ত শিক্ষিত হলে বাড়িতে আশ্রয় দেওয়ার পারমিশন দিয়েছেন কি বলছি বুঝতে পারছেন আমাদের সমাজ আছে শিক্ষিত মানুষদের আছে সম্মান নাই শিক্ষিতরা সব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বসে আছে কালকে আন্ডার প্যান পরে ঘুরতো কেউ চিনত না কি করে হঠাৎ করে লটারিতে এক কোটি টাকা পেয়ে গেছে বলছে ওই হবে সেক্রেটারি হচ্ছে কি হচ্ছে না অথচ দীর্ঘদিনের নামাজই নামাজ পড়ে সবকিছু করে কেউ তাকে দাম দাম দেয় দেয় না না এই আল্লাহ আপনারা যশোর রোডে এখানে অনেক ড্রাইভার আছে গাড়ির আছে না আচ্ছা যশোর রোডে গাড়ি চালান তো যেটা বারাসাত এন এইচ থার্টি ফোর থেকে ঘুরে বারাসাতের দিক দিয়ে বনগার দিকে চলে যাচ্ছে যশোর রোড যশোর রোডে এটা ইউটিউবার ভাইরা যেন এটা এটা যেন না থাকে বলে দিলাম তাহলে আমায় খুব মারবে এই যশোর রোডে একটা হোটেল আছে নাম বলবো না আমি বামনগাছি চৌমাতা বলে দিচ্ছি বামনগাছি চৌমাতা পার করে বাম দিকে নিচে হোটেল উপরে বার আর মদের দোকান একটা পাক্কা দুইবার হজ করালো হাজি সাহেবের সত্যি বলছি হাজি সাহেব এবং উনি মসজিদের একজন সেক্রেটারি আল্লাহর কসম যদি মিথ্যা কথা বলি আমি ড্রাইভার ভাতদেরকে গোপনে বলে দেবো নামটা জেনে গিয়ে খোঁজ নিয়ে আসবেন এই বড় বড় দাড়ি কাউন্টারে বসে আছে মদ বিক্রি হচ্ছে আশ্চর্য ব্যাপার হ্যাঁ একদম রাইট একদমocene ও নামটা বলে দিয়েছে ও চেনে যাই হোক ওচ্ছে হাজী সাহেব মদ বিক্রি করছে কি আশ্চর্য ব্যাপার তার মানে সমাজ দেখেছে ওর অর্থ বেশি আছে অযোগ্য হলেও কোনো অসুবিধা নাই কি বললাম বুঝলেন আপনার কাছে বিনীত অনুরোধ শিক্ষিত মানুষদের সম্মান দিতে শিখুন এই জাতি অধঃপতনের একটা মূল কারণ হচ্ছে যে যোগ্য মানুষদেরকে যোগ্য স্থানে বসায়নি অনেক সময় আমরা শিক্ষিত মানুষদের একদম মর্যাদা দিই না আমি দুনিয়াবি কথা দিয়ে আপনাকে কিছু মগজ ধোলাই করে দিচ্ছি এগুলো বলা প্রয়োজন প্রয়োজন আছে না নেই আছে এই মমতাজুল ইসলাম এমবিবিএস আপনাদের গ্রামে ভোটে দাঁড়িয়েছি নির্দল থেকে এমবিবিএস ডাক্তার আমি নির্দল থেকে দাঁড়িয়েছি আর একজনে দাঁড়িয়েছে কিছু লেখা এক কলম লেখা পড়া জানে না ও দাঁড়িয়েছে রানিং পার্টি তৃণমূল থেকে বলুন তো কে জিতবে হ্যাঁ কারণ আমি এমবিবিএস ডাক্তার আমার পছন্দ হলো না না আমার পছন্দ হলো না এই গাধা গেছে পার্লামেন্টে পার্লামেন্টে গিয়ে বলছে ত্রিপুরা যেমন মসজিদ ভাঙা হয়েছে পশ্চিম বাংলা আজান বন্ধ করে দাও তখন মুসলমানরা দেখছি ওইখানে রাস্তায় কাঠের গুড়ি নামিয়ে দিয়ে বলছে ইনকেলাপ জিন্দাবাদ রাস্তা পুরো চলছে চলবে আরে গাধার বেটা তোমার পাচার চামড়া তুলে দিতে হবে তুই ভোট দেওয়ার সময় কাকে দিয়েছ তুমি তো একটা চামার ভোট দিয়ে ওখানে পাঠিয়েছ তার থেকে ভালো কি আশা করতে পারো তুমি তুমি যে অশিক্ষিত অযোগ্য লোককে তুমি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছো বোধ দিয়ে তুমি বুঝতে পারছ না আপনি তার থেকে মুসলমানদের পক্ষে কোনো কাজ হবে এটা আপনি আশা করতে পারেন পারেন না কোপ কোপি পারেন না শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে শিখুন সমাজ যদি এখনো পর্যন্ত বাঁচাতে চান যে শিক্ষিত হোক জেনার লাইন হোক আরবী লাইন হোক এক কথায় শিক্ষিত লোককে সম্মান করুন